Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my page, Facebook page and YouTube channel Jannat Daily Vlog. কি অবস্থা, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখন আমি আমার ব্লগটা শুরু করতে যাচ্ছি। এখন হচ্ছে আটটা একত্রিশ। তো এই তো আমি চা বসাইলাম।
তো বন্ধু অল, আঁই এহন পরোটা বানাইয়ি, আর আছে অলদি চা, এহন চা হাইয়ুম। আর ঘন গরি চা বানাইয়ি, এই চা দিয়েরে অলদি পরোটা দি হাইয়ুম। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা বেগ্গুনর, কেন আছন? আঁই অলদি বাসাত্তুন বাইরে গিয়ি গই অনেক আগে। তো আজি অলদি কি এক্কানা গরি মাইয়ার স্কুলত যার, স্কুলর মধ্যে অলদি যন ফরের এক্কান হাজে। তো এহাতে এত সুন্দর ভিউ, অনরাল্লা এক্কানা ভিডিও গরি। তো এই রোড ঘাট একদম ফ্রি। গরম পড়ে কেন না? গাড়ি ঢুকতে দিব না? মোটরসাইকেল? মোটর রিক্সা?
গাড়ি ঢুকতে না?
হ্যাঁ? হরন দন তো। হ্যাঁ, ঢুকন। এই হরন দন। হরন দন।
তো বন্ধুরা, আমি এখন খেতে বসে গেলাম। এখানে হচ্ছে আছে কচুর লতি, আর আছে হচ্ছে ডিম ভাজি, আর আছে হচ্ছে সালাদ। তো আমি এখন খাবো, অনেক বেশি খিদে লাগছে। এখন বাজতেছে চারটা একুশ, আমি নিজেও জানি না যে কখন চারটা একুশ হয়ে গেছে। মেয়ে স্কুল থেকে আসে নাই, মেয়েকে ফেলে খাইতেও ইচ্ছা করে না, তো এই জন্য হচ্ছে মেয়ে আসছে, তো আমরা এখন খাচ্ছি। বিসমিল্লাহ। হুম হুম তো তো সবাই ভালো থাকেন।
বন্ধুরা, আর দি এখন বিয়ের নাস্তা করি, বিস্কুট দিয়ে রোল দি, এই যে চা খায়। তাই এখানে নাস্তা করগাম। আজি আটটা আটটা শেষ বাজে, জীবনগান টানা টানা গেল গই, বাত্তাই দেও দেরি করি, তো বল লাগে আর কি। একখান বিস্কুট দিয়ে চা খায় বাজি আইন দি চা খায়, ইন্দি চা পরি।
তো বন্ধুরা, আমি হচ্ছে এই যে মাংস রান্না করলাম, মাত্র চুলার থেকে নামাইছি। এই যে দেখেন, আজকে একটু ভিন্ন টাইপের করে রান্না করছি।
তো বন্ধু, এই তো আমি গোস্ত রান্ধি, আজ একটু ভিন্ন টাইপের করে গোস্ত রান্ধি, জাল জাল করি। আর ইন্দি হলদি হচুর লতি, আর হলদি হচুর ছাড়া ভুনা করবি। তারপরে হলদি হুড়ে দিয়ে হলদি আলু দিয়ে হলদি ভুনা করবি। তারপরে ইন্দি হলদি ডাল রান্ধি, ইন্দি হলদি আজ রাতিয়া খানা চলে।
তো বন্ধুরা, এই তো হয়ে গেল আমার আজকের হচ্ছে রেসিপি। খুব সামান্য অল্প কিছু হচ্ছে দিয়ে হচ্ছে আজকে রাতের খাবার। সবজি আছে, মাংস আছে, ডাল আছে, এগুলা দিয়ে হচ্ছে আজকে আমরা খাবো।
তো বন্ধু, এই তো গিয়ে আমি ভাত খাইতে বসি বসুম। এই তো কেন এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা আছে হচ্ছে ডাল আর আছে সবজি, এগুলো খাইম।
তো বন্ধুরা, এখন হচ্ছে আমি এই যে পুরি বানাচ্ছি, এটা একটু সাইজ বড় হয়ে গেছে। আর এই তো দেখতে পাচ্ছেন আরো কতগুলো পুরি বানাচ্ছি। এই তো এই যে মাংসর ঝোল মরিচ দিয়ে হচ্ছে খাবো আর চা খাবো। তো বন্ধুরা, এখন হচ্ছে আড়াল দিয়ে পুরি হেইম পুরি বানাবো। আর এতে দেখতে লাগবো আড়াল দিয়ে বাজি আর আলু।